প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছো। কারেন্ট টিউটোরিয়ালের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত। আজকে আমি আলোচনা করব তোমাদের বাংলা দ্বিতীয় পত্র থেকে ধ্বনিতত্ত্ব নিয়ে। আচ্ছা, আমরা জেনে নিব ধ্বনিতত্ত্ব সম্পর্কে কি সেটা। তোমাদের সাথে আছি আমি রোকসানা জান্নাত। ঠিক আছে, ঠিক আছে শিক্ষার্থীরা, এবার আসি তাহলে আমরা মূল আলোচনায়। ধ্বনিতত্ত্বের মধ্যে প্রথমে আসতে হলে আমাদের বাকযন্ত্র। বাকযন্ত্রের সাহায্যে আমরা কি করি, কোন জিনিস কোথায় কিভাবে ব্যবহার করি, কি জন্য হয় হয় না, কিভাবে আমরা ওইসব বাকযন্ত্রের সাহায্যে ব্যবহারের মধ্য দিয়ে কোনটা কোন জিনিস সেটা বুঝে নেব। ধ্বনির উচ্চারণে কি বলছে, মানব শরীরে যেসব প্রত্যঙ্গ জড়িত ধ্বনির উচ্চারণে আমরা যখন বাকযন্ত্রের সাহায্যে কথা বলি তখন এটা ধ্বনির সময় যেটা উচ্চারিত হয় সেটা মানব শরীরে যেসব প্রত্যঙ্গ জড়িত সেগুলোকে একত্রে বাকযন্ত্র, স্পেস অর্গান, ভোকাল অর্গান বা বাক প্রত্যঙ্গ বলে। বাকযন্ত্রের সাহায্যে আমরা ধ্বনি উৎপাদন করি। বাকযন্ত্রের এলাকা বিস্তৃত। এবার দেখি পাশের চিত্রে বাকযন্ত্রের বিভিন্ন প্রত্যঙ্গ কি কি সেগুলো আমরা একটু দেখে নিই। ঠিক আছে, এই যে বাকযন্ত্রের সাহায্যে এই যে শক্ত তালু, এদিকে আছে নাসিক্য গহ্বর, কোমল তালু, জিহ্বামূল, তারপরে নাসারুদ্র, ঠোঁট, জিভ, দাঁত, মুখ গহ্বর, চোয়াল, এইসব আরো অনেক কিছু কি আছে নিচে থেকে আছে। এদিকে আসে ফুসফুস, ফুসফুসের মধ্যে আমরা নিঃশ্বাসের মাধ্যমে বাকযন্ত্র গিয়ে ধাক্কা খেয়ে একটা কি হয় ধ্বনি উচ্চারণ বা মানব শরীরের অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে জড়িত হয়ে সেটা কি হয় ধাক্কার মাধ্যমে বের হয়ে আসে, তখন সেটা কি হয় ধ্বনি হিসেবে রূপান্তরিত হয়। তো বাকযন্ত্রের সাহায্যে আমরা ধ্বনি উৎপাদন করি, তাই না? এইসব প্রত্যঙ্গের মধ্য দিয়ে তো আমাদের ধ্বনি উচ্চারণ হবে, এইসব জিনিসপত্র যত কিছু আছে এগুলো সব ব্যবহৃত হবে। তো বাকযন্ত্রের এলাকা বিস্তৃত, এটা বলছে এটা এই যে দেখো অনেকগুলা বিস্তৃত এখানে এলাকা জুড়ে আছে, এক একটা অঙ্গ প্রত্যঙ্গ এক একটা ভাবে আমরা এখানে চিহ্নিত করে তোমাদেরকে দেখাচ্ছি। তো বাকযন্ত্রের এলাকা বিস্তৃত, সেটার পাশের চিত্রে আমরা বাকযন্ত্রের বিভিন্ন প্রত্যঙ্গগুলোকে দেখতে পাচ্ছি। ঠিক আছে, এরপর আসি ধ্বনি, ধ্বনিটা কি? আমরা এর আগের আলোচনায়ও আমরা ধ্বনি নিয়ে একবার আমাদের আলোচনা হয়ে গেছে। তো তারপরও দেখি ধ্বনি হচ্ছে কি সাউন্ড, শব্দ। কিন্তু সে যে কোনো শব্দ এখানে ধ্বনি নয়, ঠিক আছে? যে কোনো শব্দ যদি ধ্বনি হয় তাহলে আমাদের যে একটা অর্থপূর্ণ এই আওয়াজ, সেটা ধ্বনি, এই জিনিসটা আমরা বুঝতে পারবো না। সেজন্য আমাদের এই ধ্বনির মধ্যে আসতে হবে কি বাকযন্ত্রের সাহায্যে। আমাদের প্রত্যঙ্গের ইন্দ্রিয়গুলো কি হয় ব্যবহারের মধ্য দিয়ে যে বাকযন্ত্রের সাহায্যে সৃষ্ট অর্থপূর্ণ আওয়াজই হলো ধ্বনি। যেটা বাকযন্ত্রের সাহায্যে আমাদের মুখ থেকে একটা ধাক্কা দিয়ে যে একটা আওয়াজ হয়, এই শব্দ বের হয়, ওটাই হচ্ছে কি ধ্বনি। ধ্বনি দুই প্রকার। ধ্বনি কয় প্রকার? দুই প্রকার। কি কি দেখি? স্বরধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনি। ঠিক আছে? স্বরধ্বনিতে কি বলা হয়েছে দেখো, স্বরধ্বনি যে বাগধ্বনি উচ্চারণের সময় ফুসফুস আগত, বাতাস মুখের মধ্যে কোনোভাবে বাধাপ্রাপ্ত হয় না, সেগুলোই হলো স্বরধ্বনি। স্বরধ্বনি বলতে যে বাগধ্বনি, বাগধ্বনি বলতে আমরা যে এর ভিতর থেকে যে একটা বাকযন্ত্রের সাহায্যে আমরা বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ দেখিয়েছি, ওই অঙ্গ প্রত্যঙ্গের উচ্চারণের সময় ফুসফুসে আগত, ফুসফুস থেকে কি হয় বেরিয়ে আসে বাতাস, ফুসফুস থেকে ধাক্কা খেয়ে মুখ দিয়ে যখন বেরিয়ে আসবে তখন কোনোভাবে বাধাপ্রাপ্ত হয় না, ঠিক আছে? সেটা সরাসরি চলে আসবে, সেগুলো হলো স্বরধ্বনি। কোনো বাধাগ্রস্ত হবে না, কোনো কিছুতেই আটকা পড়বে না, সেটাই হচ্ছে কি স্বরধ্বনি। সেই কথাটা আমরা আরেকবার পড়ে নিই। যে বাগধ্বনি উচ্চারণের সময় ফুসফুস আগত, বাতাস মুখের মধ্যে কোনোভাবে বাধাপ্রাপ্ত হয় না, সেগুলোই হলো স্বরধ্বনি। যেমন অ, আ, ই, ই ইত্যাদি। ঠিক আছে? ব্যঞ্জন ধ্বনি। ব্যঞ্জন ধ্বনি হচ্ছে যেসব বাগধ্বনি উচ্চারণে ফুসফুস আগত, বাতাস মুখের মধ্যে কোথাও না কোথাও সম্পূর্ণরূপে বা আংশিকভাবে বাধাপ্রাপ্ত হয়, সেগুলোই হলো ব্যঞ্জন ধ্বনি। বুঝতে পেরেছো? এই যে যেসব বাগধ্বনি উচ্চারণের সময় ফুসফুস কি হবে আগত, বাতাস মুখের মধ্যে এটা আসার সময় কোথাও না কোথাও কি হবে আংশিকভাবে বাধাপ্রাপ্ত হবে, মানে ধাক্কা খাবে, স্পর্শ করবে, কোনো না কোনো কিছুর সাথে একবার হলেও কি হবে আঘাতপ্রাপ্ত হয়ে বেরিয়ে আসবে, সেটাই হবে কি ব্যঞ্জন ধ্বনি। এক কথায় সুন্দর করে আমরা আবার গুছিয়ে বলি, যেসব বাগধ্বনি উচ্চারণে ফুসফুস আগত বাতাস মুখের মধ্যে কোথাও না কোথাও সম্পূর্ণরূপে বা আংশিকভাবে বাধাপ্রাপ্ত হয়, সেগুলোই হলো ব্যঞ্জন ধ্বনি। ঠিক আছে? এবার দেখো ক, ক, খ, প, ফ ইত্যাদি। বুঝতে পেরেছো? এগুলা যখন আমরা উচ্চারণ করি তখন কোথাও না কোথাও আংশিকভাবে বাধাপ্রাপ্ত হয়ে আসছে, সেই জন্য এগুলোকে আমরা ধরে নিয়েছি কি ব্যঞ্জন ধ্বনি। এবার আসি স্বরধ্বনি ও স্বরবর্ণ। স্বরধ্বনি এবং স্বরবর্ণ। এবার বাংলা স্বরধ্বনিদের মধ্যে দেখো, বাংলা ভাষার মৌখিক স্বরধ্বনি ৭টি। এটা কি বাংলা ভাষার মৌখিক স্বরধ্বনি ৭টি। এগুলো দেখো কি কি, ই, এ, এ, এ কে এ, আ, অ, ও, ও। ঠিক আছে? এই ৭টি স্বরেরই কি আছে, ৭টি আনুনাসিক রূপ আছে। এগুলো হচ্ছে মৌখিক স্বরধ্বনি ৭টি আমরা এখানে দিয়ে দিয়েছি, তোমরাও এখানে দেখে নাও। আবার এই ৭টি স্বরের ৭টি কি আছে, আনুনাসিক রূপ আছে। সেগুলো হলো আনুনাসিক রূপ ইর উপরে যখন আমরা এটাকে চন্দ্রবিন্দু দিয়ে দিব তখন নাকের মধ্য দিয়ে যে একটা উচ্চারিত হয়ে বের হবে, যে একটা বাতাস, মানে উচ্চারণটা নাক দিয়ে কি হবে, রূপ নেবে, সেটাই হচ্ছে কি আনুনাসিক। তো সেটা বলতে গেলে রস্য ই যখন আমরা মৌখিকভাবে পড়ি তখন এটাতে কোনো রকম নাকের আওয়াজের কোনো প্রয়োজন হয় না, সরাসরি এটা রস্য ই বলা যায়। কিন্তু যখন আনুনাসিক রূপ নেয় তখন রস্য ই পরে যখন চন্দ্রবিন্দু থাকবে তখন তাকে রস্য ই এরকম বলে একটু নাকের মধ্য দিয়ে উচ্চারিত হবে। এটাই হচ্ছে কি আনুনাসিক। ঠিক আছে? মৌখিক স্বরের আনুনাসিক উচ্চারণ করলে অর্থের পরিবর্তন হয়ে যায়। ঠিক আছে? মৌখিক স্বরে যখন আনুনাসিক উচ্চারণ করো তখন কি হবে, অর্থের একটা পরিবর্তন হয়ে যাবে। যখন আনুনাসিক হিসেবে উচ্চারণ করব তখনও একটা অর্থের পরিবর্তন হবে। সেটা কি রকম দেখো, যেমন বাধা, এই বাধা যখন হবে সেটা তখন হবে কি প্রতিবন্ধকতা। ঠিক আছে? বাঁধা, বাঁধা, এটা একটু কি হচ্ছে নাকের মধ্য দিয়ে উচ্চারিত হচ্ছে, তখন সেটা কি হবে, এই বাঁধাকে বেঁধে ফেলা বলবে। ঠিক আছে? সুতরাং বাংলা মৌখিক ও আনুনাসিক স্বরধ্বনি মিলে মোট স্বরধ্বনি কয়টি বলতো? 14টি। প্রথমে আমরা মৌখিক স্বরধ্বনি পাইছি কয়টি? 7টি। এরপরে 7টি স্তরের মধ্যে আনুনাসিক রূপ আছে কয়টি? 7টি। মোট সর্বমোট কয়টি পেলাম? 14টি। এরপরে আসি স্বরবর্ণ। এবার স্বরধ্বনি থেকে আসছি আমরা এবার স্বরবর্ণ। স্বরধ্বনির প্রকাশের জন্য যেসব বর্ণ ব্যবহৃত হয় সেগুলোই স্বরবর্ণ। স্বরধ্বনি প্রকাশের জন্য, স্বরধ্বনি যখন আমরা প্রকাশ করতে যাব তখন যেসব কতগুলো বর্ণ ব্যবহার করা হবে সেগুলোই হচ্ছে স্বরবর্ণ। তো বাংলা স্বরবর্ণ হলো 11টি, সেগুলো আমরা সবাই জানি। হ্যাঁ, আমরা এগুলো অনেক আগে পড়ে ফেলেছি। যখন আমরা প্লে নার্সারি 1 2 সবকিছু পার করে আসছি তখন আমরা 1 2 3 পর্যন্ত এই স্বরধ্বনিগুলো আমরা বেশি বেশি পড়ি। তাই আমরা সবাই এই স্বরধ্বনিগুলো পারিও এবং সবার কি আছে, মুখস্থ আছে, তাই না?
তারপরও এই যে অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, কি হয় এটা? রি, এ, ঐ, ও, ঔ। ঠিক আছে? এখন স্বরধ্বনি ও স্বরবর্ণ এই পরিচিতিটা আমরা এখানে পেয়ে গেলাম। এবার পরবর্তীতে কি আছে দেখি, ব্যঞ্জন ধ্বনি। আমরা স্বরধ্বনি পড়ার পর এখন ব্যঞ্জন ধ্বনিতে আসছি। বাংলা ব্যঞ্জন ধ্বনির সংখ্যা কয়টি? 32টি। সেগুলো হলো, সেগুলো কি কি দেখো, আমরা তো ক, খ, ঘ, ঘ, ঙ এই পাঁচটার মধ্যে যে পাঁচটা আছে এই পাঁচটি কি হয়েছে পেয়ে গেছি। এরপরে চ, ছ, বর্গীয় জ, ছ, এরপরে কি হয় ইয় হয়, কিন্তু এখানে ইয় নাই। ঙ এবং ইয় দুটা কি হয়েছে কাছাকাছি উচ্চারণের মত কারণে ওইটা একটা বাদ পড়ে গেছে। ঠিক আছে? এবার ট, ঠ, ড, ঢ কি হয় মূর্ধন্যান, এখানে আমাদের মূর্ধন্যান বাদ পড়ছে। ত, থ, দ, ধ, দন্তন, মূর্ধন্যান এবং দন্তন দুইটার কি উচ্চারণ একই রকম বোঝাচ্ছে, তাই না? এদিকে আছে ম পর্যন্ত, এখানে পাঁচটি আছে। ঠিক আছে? তারপরে বয় বিন্দু র, ল, তালব্য স, এখানে কি আছে মূর্ধন্যাস, তালব্য স মূর্ধন্যাস কি হয় কাছাকাছি, সেই জন্য মূর্ধন্যাস বাদ দিয়ে এখানে দন্তসটা আছে, সেই জন্য এই লাইনে আছে চারটি। ঠিক আছে? এরপরে আছে হ কি ঢয় বিন্দু ড, ঢয় বিন্দু ড, তারপরে এরপরে আছে এখানে আছে তিনটি, এরপর আছে অন্তস্থ অ, তারপরে এখানে আছে অন্তস্থ ব। ঠিক আছে? অন্তস্থ ব বলতে আমরা যখন ব্যঞ্জন বর্ণের সাথে যখন একটা যুক্ত বর্ণ হয়ে যখন কোন একটা কিছুর নিচে যেটা যুক্ত বর্ণ আকারে আসে সেটা তখন আমরা এটাকে অন্তস্থ ব হিসেবে বলি। যেমন বিশ্ব, বয়ে কি হয় রসিকা, তালিবা শয়ে কি আছে ব, তখন এই বটাকে আমরা ওই যুক্ত বর্ণের ব হিসেবে এটাকে এই ব্যঞ্জন ধ্বনির মধ্যে নিতে পারি। ঠিক আছে? এখন এই সেগুলোর মধ্যে আমরা এখন মোট পাইছি কয়টি? 32টি। ব্যঞ্জন ধ্বনি, বাংলা ব্যঞ্জন ধ্বনির সংখ্যা 32টি এখানে পেয়ে গেছি। এরপরে আসি ব্যঞ্জন বর্ণ। বাংলা ব্যঞ্জন বর্ণ, ব্যঞ্জন ধ্বনি প্রকাশের জন্য যেসব বর্ণ ব্যবহৃত হয় সেগুলোই ব্যঞ্জন বর্ণ। বাংলা ব্যঞ্জন বর্ণ হলো কতটি? 39টি। সেগুলো কি কি? কিন্তু এই ব্যঞ্জন বর্ণ সবাই কিন্তু মুখস্থ করে রাখতে পারে না। ঠিক আছে? অনেকেরা আগে পড়েছে কিন্তু বলে গেছে, কিন্তু এটা আমাদের জেনে রাখা খুব দরকার। এটা আমাদের যদি জানা থাকে সব সময় কোনো না কোনো কিছুতে সারিবদ্ধভাবে লিখতে গেলে অনেক সময় আমরা এটা নাম্বারিং হিসেবেও ব্যবহার করি। অনেক সময় পর্যায়ক্রমে একটাকে একটাকে চিহ্নিত করে রাখার জন্য এই ক খ গ ঘ এভাবে দিয়ে দিয়ে আমরা নাম্বারিং করেও রাখতে পারি। সেই জন্য আমাদের ব্যঞ্জন বর্ণগুলোকে স্পষ্ট সবারই প্রতিটি লাইন প্রতিটা ধরো কোন লাইনের পরে কোনটা সেটা জেনে রাখা খুব জরুরি। তাই তোমরা সবাই ব্যঞ্জন বর্ণগুলো কি করবে, মুখস্থ করে রাখবে, ঠিক আছে? তারপরে তোমাদের সুবিধার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি, ঠিক আছে? এরপরে তোমাদের এগুলো শিটেও যাবে, শিট থেকেও এগুলা ফলো করে ভালো করে কি করে নিবে, মুখস্থ করে নিবে এবং ভালো করে আরেকটু পড়ে নিবে। কারু ফলা। এবার কার ও ফলা আলোচনাতে কি কি আসে দেখো। কার বা স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কার বলে, এটা আমরা সংক্ষেপে বলে দিলাম। কার বা স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ, তার মানে কি স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ হয়ে হচ্ছে কি কার। স্বরধ্বনি যখন ব্যঞ্জন ধ্বনির সাথে যুক্ত হয়ে আকৃতি পরিবর্তিত হয় তখন তাকে কার বলে। যেমন আ, আয়ের কার এটা কিরকম সেটা আমরা এখানে দেখতে পাচ্ছি। যেমন আই অ এ যখন আকার দিব তখন এটা কি হয়, আ হয়েছে, তখন এক আকার দিয়ে কি হলো, বয় আকার বা, বয় আকার বা, ঠিক আছে? আবার এদিকে ক আকার কা, ক আকার কা, কি হয়েছে, বাবা কাকা। হ্যাঁ, এটা হচ্ছে কি সংক্ষিপ্ত রূপ, স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপ। স্বরধ্বনি যখন স্বর ব্যঞ্জন ধ্বনির সাথে যুক্ত হয়ে আকৃতি পরিবর্তিত হয় তখন তাকে কার বলে, ঠিক আছে? এরপরে এটা আকার, এটা ওকার, এটা ঔকার, ঠিক আছে? তো আকার দিয়ে বাবা কাকা হয়েছে, ওকার দিয়ে ডোল, ডৌকার ডো ল ডোল, ঔকার দিয়ে কি হয়েছে, ম ওকার মৌ দন্ত ন, কি হয়েছে মৌন, তারপরে ইত্যাদি ইত্যাদি অনেকগুলা লেখা যাবে। ফলা বা ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? ফলা। এটা কেন বলা হচ্ছে না? ফলা বা ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপ। ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপই হচ্ছে ফলা। ব্যঞ্জন বর্ণ যখন স্বরবর্ণ কিংবা ব্যঞ্জন বর্ণের সাথে যুক্ত হয়ে আকৃতি পরিবর্তিত হয় তখন তাকে ফলা বলে। যেমন ম এ জ ফলা, ঠিক আছে? তখন ম এ জ ফলা হলে কি হয়, ম এ জ ফলা, এরকম হয়ে গেছে না? তো যুক্ত হয়ে আকৃতি কি হয়, পরিবর্তিত হয়, তখন তাকে ফলা বলে। যেমন ম এ জ ফলা, তখন কি হয়, ফলা, ম জ ফলা। তারপরে ম এ ল ফলা, ম এ ল ফলা হলে ম, আমরা এটাকে বলি কি ম এ ল, অনেক সময় বলে ফেলি, এটা আমরা সবাই এভাবে বানান করি, কিন্তু শুদ্ধ বানানের ক্ষেত্রে এটা হয় কি ম এ ল ফলা, ঠিক আছে? তারপরে ম এ বফলা, তখন আমরা ম এ বফলা এটা না বলে অনেক সময় এখন সবাই আমরা বানানের ক্ষেত্রে ম এ ব এভাবে বলি, কিন্তু শুদ্ধ বানানে আমরা সবাই ঠিকটাই বলবো, সেটা হলো কি ম এ বফলা ইত্যাদি, ঠিক আছে? এই যে তোমাদেরকে আমি এই সব কিছুর মধ্যে একটু একটু করে সব ধারণা দিয়ে দিচ্ছি, এগুলো কিন্তু মনোযোগ সহকারে শুনবা এবং দেখবা। এরপরে পরিপূর্ণভাবে আরো বিস্তারিত তোমাদের শিটে থাকবে।
এবার যুক্ত ব্যঞ্জন বর্ণ সেটা কি? এবার আমরা এটা করতে এসে যুক্ত ব্যঞ্জন বর্ণ, যুক্ত ব্যঞ্জন বর্ণটা কি, ওইটার জন্য আমাদের একটু পড়তে হবে। দেখি, দুই বা ততোধিক ব্যঞ্জন ধ্বনির মধ্যে, দুই বা ততোধিক, দুইটা আছে তার চেয়ে আরো বেশি মধ্যে কোনো স্বরধ্বনি না থাকলে ব্যঞ্জন ধ্বনি দুটি একত্রে কি হয়, লেখা হয়। ঠিক আছে, দুই বা ততোধিক ব্যঞ্জন ধ্বনির মধ্যে কোনো স্বরধ্বনি না থাকলে ব্যঞ্জন ধ্বনি দুটি একত্রে লেখা হয়। স্বরধ্বনি যখন থাকবে না তখন আমরা কি করব, ব্যঞ্জন ধ্বনি কি হয়ে যাবে, দুটি যুক্ত হয়ে যাবে। দেখো যেমন কি দিয়েছে, ব যোগ অ, তারপরে আছে যোগ ক যোগ ত যোগ অ সমান মিলে কি হয়েছে, বক্তা। কিন্তু ব্যঞ্জন বর্ণের সাথে আছে স্বরবর্ণ, ঠিক আছে, তারপরে ব্যঞ্জন বর্ণের সাথে আছে ব্যঞ্জন বর্ণ, সেই জন্য এখানে কি বলছে, দুই বা ততোধিক ব্যঞ্জন ধ্বনির মধ্যে, ব্যঞ্জন ধ্বনির মধ্যে কোনো স্বরধ্বনি না থাকলে, এই যেমন এখানে কোনো স্বরধ্বনি নাই, কোথায় ক যোগ ত, এটাতে স্বরধ্বনি নাই, দুটি একত্রে লেখা হয়, তখন কি হয়ে যাবে, যুক্ত হয়ে দুটোটা কি কয়ত হয়ে গেছে। ঠিক আছে, তো ব যোগ অ যোগ ক যোগ ত যোগ অ সমান বক্তা। ঠিক আছে, আমরা কিছুক্ষণ আগে পড়ছি না এইখানে আলোচনার মধ্যে বয়ে জফলা, তো এখানে এরকম, কিন্তু আমরা বানানের ক্ষেত্রে সবাই এভাবে করে ফেলি, তাই কয়ে ত, ঠিক আছে, কি হয়ে গেছে, বক্তা হয়ে গেছে। এবার দেখি এখানে একটা আমাদের নোটস আকার আছে, এখানে ক ও ত এর মাঝখানে কোনো স্বরবর্ণ না থাকায় দুটি যুক্ত হয়ে কয়েত হয়েছে। ঠিক আছে, যুক্ত ব্যঞ্জনের প্রকার, যুক্ত ব্যঞ্জনের প্রকার বলতে যুক্ত ব্যঞ্জন কয়েক ধরনের হতে পারে। ঠিক আছে, এখানের মধ্যে দেখো দ্বিত্ব ব্যঞ্জন, আর একটা হচ্ছে কি সাধারণ ব্যঞ্জন। দ্বিত্ব ব্যঞ্জন, একই ব্যঞ্জন পরপর দুইবার ব্যবহৃত হলে তাকে দ্বিত্ব বলে। ঠিক আছে, একই ব্যঞ্জন পরপর দুইবার, পরপর যখন দুইবার ব্যবহার হবে তখন কি হবে, দ্বিত্ব ব্যঞ্জন হিসেবে পরিচিত হবে। যেমন একই ব্যঞ্জন পরপর দুইবার ব্যবহৃত হলে তাকে দ্বিত্ব বলে, যেমন উচ্চ, এই যে যেমন এখানে দুটো ব্যঞ্জন উ চয়ে ছ। তারপরে বিপন্ন, বয়ে রসিকা প দন্ত নয়ে ন, কি আছে, দুইটা আছে, কি হয়েছে, বিপন্ন।
সম্মান, দন্ত স ময় ম আকার দন্ত ন, কি হয়েছে? সম্মান ইত্যাদি। ঠিক আছে? এবার আসো সাধারণ ব্যঞ্জন। সাধারণ ব্যঞ্জনের মধ্যে দ্বিত্ব ব্যঞ্জন ছাড়া সব যুক্ত ব্যঞ্জন বর্ণকে সাধারণ ব্যঞ্জন বলে। দ্বিত্ব ব্যঞ্জন ছাড়া বলতে কি মনে করতেছো বলো তো? দ্বিত্ব ব্যঞ্জন, এই যে দুইটা ব্যঞ্জন একসাথে, এগুলা ছাড়া যুক্ত ব্যঞ্জনকে সাধারণ ব্যঞ্জন বলে। যেমন লক্ষ্য, এখানে কি কি নাই, দুইটা ব্যঞ্জন একসাথে নাই। এখানে আছে ক যোগ মূর্ধন্য স, পন্থা এখানেও একই রকম নাই, তাহলে দন্ত ন যোগ থ, বন্ধ এখানেও একই রকম নাই, দুটো দুই রকম, সেখানে হচ্ছে কি দন্ত ন যোগ দ প্রভৃতি। ঠিক আছে? একটু মনোযোগ দিয়ে পড়ে নিলা, আর আমি যে আলোচনা করছি এগুলোর সাথে তোমরা সেটার সাথে মিলিয়ে নিলে সেটা আরো বিস্তারিত আলোচনা করে থাকবে, তোমরা ওটা থেকে পড়ে নিবা। তাহলে এবার আসি ধ্বনির পরিবর্তন। ধ্বনির পরিবর্তন থেকে তো কি হবে, সন্ধিটা পাবো, তাই না? তো ধ্বনির পরিবর্তন, পূর্বের বা পরের ধ্বনির প্রভাবে যে পরিবর্তন তাই ধ্বনি পরিবর্তন। পূর্বের বা পরের ধ্বনি, পূর্বের মানে আগের এবং পরে, ধ্বনির প্রভাবে যে পরিবর্তন তাই ধ্বনি পরিবর্তন। ঠিক আছে? ধ্বনি পরিবর্তনই তো হচ্ছে মূলত, এখান থেকেই আমরা সন্ধিটা পাবো। সন্ধি, সন্ধি শব্দের অর্থ হলো মিলন। পাশাপাশি দুটি ধ্বনি বা বর্ণের মিলনকে সন্ধি বলে। পাশাপাশি দুটি কি ধ্বনি বা বর্ণের মিলনকে বলে সন্ধি। বিদ্যা যোগ আলয় সমান বিদ্যালয়। ঠিক আছে? তারপর আছে সন্ধির প্রকারভেদ। সন্ধির প্রকারভেদ বলতে সন্ধি কত প্রকার ওই জিনিসটা বোঝাই। যেমন দেখো এখানে সন্ধি প্রকারভেদের মধ্যে সন্ধি তিনটা দেখাচ্ছে, স্বরধ্বনি, ব্যঞ্জন ধ্বনি, বিসর্গ ধ্বনি। ঠিক আছে? স্বরধ্বনি কি? স্বরধ্বনির সাথে স্বরধ্বনির মিলে যে সন্ধি হয় তাকে স্বরধ্বনি বলে। স্বরধ্বনির সাথে স্বরধ্বনির মিলে যে সন্ধি হয় তাকে স্বরধ্বনি বলে। যেমন শত যোগ এক। কথাটা কি রকম দেখো, স্বরধ্বনির সাথে স্বরধ্বনির মিলে যে সন্ধি হয়, এই যে দেখো স্বরধ্বনি এখানে আছে কিনা, শত অ যোগ এ সমান শতে। এখানে আছে কখন? পরে, এটাতে আছে আগে। তখন মিলিয়ে দেখো স্বরধ্বনির সাথে স্বরধ্বনির মিলে যে সন্ধি হয় তাকে স্বরধ্বনি বলে। পেয়ে গেছি তো? যেমন শত যোগ এক সমান শতে।
ঠিক আছে? এরপরে আসো ব্যঞ্জন সন্ধি। ব্যঞ্জন সন্ধির সাথে ব্যঞ্জন ধ্বনির বা ব্যঞ্জন ধ্বনির সাথে স্বরধ্বনির মিলে যে সন্ধি হয় তাকে ব্যঞ্জন সন্ধি বলে। কথাটা কিরকম? ব্যঞ্জন ধ্বনির সাথে ব্যঞ্জন ধ্বনি এবং ব্যঞ্জন ধ্বনির সাথে স্বরধ্বনির মিলে যে সন্ধি হয় তাকে ব্যঞ্জন ধ্বনি বলে। যেমন দিক যোগ অন্ত সমান দিগন্ত, দিক, ঠিক আছে, অন্ত সমান দিগন্ত। আরো অনেকগুলো উদাহরণ আছে, এগুলো তোমরা শিখে পাবা, তবে তোমাদেরকে আমি একটা এখানে দিয়ে বুঝিয়ে দিচ্ছি। বিসর্গ সন্ধি, বিসর্গের সাথে স্বরধ্বনি বা ব্যঞ্জন ধ্বনির সাথে সন্ধি হয় তাকে বিসর্গ সন্ধি বলে। বিসর্গের সাথে স্বরধ্বনি বা ব্যঞ্জন ধ্বনির সাথে ব্যঞ্জন ধ্বনির যে সন্ধি হয় তাকে বিসর্গ সন্ধি বলে। যেমন তত বিসর্গ আছে, অধিক, যখন আমরা তত অধিক যখন লিখতে যাচ্ছি তখন হয়ে যাবে তথুদিক। আবার এখানে আছে মন যোগ র, এখানে মন বিসর্গ আছে, তারপর র, তখন হয়ে যায় কি মনোরম। ঠিক আছে শিক্ষার্থীরা, এবার পরবর্তীতে কি আছে দেখে নিই। এটা তোমাদের আলোচনা সাপেক্ষে আমরা যতটুকু পারি এটা এখন বুঝিয়ে দিলাম। এর মধ্যে আরো অনেক কিছু তোমাদের শিটের মধ্যে বিস্তারিতভাবে আলোচনা করা আছে, তোমরা ওখান থেকে আর একটু মনোযোগ দিয়ে পড়ে নিবে। পড়তে তো হবে, তারপরে তোমরা বোঝার সুবিধার জন্য আমি একটু সহজ করে অল্প অল্প করে প্রত্যেকটা কিছু থেকে বর্ণনা দিয়ে গেলাম, ঠিক আছে? তারপরে শিটের মধ্যে আরো ভালোভাবে আলোচনা করা থাকবে, তোমরা শিট থেকে তা দেখে পড়ে নেবে শিক্ষার্থীরা, ঠিক আছে? এবার দেশের পরিস্থিতি ভালো না, তাই তোমাদেরকে অনলাইনে ক্লাস দিচ্ছি এবং শিট দিচ্ছি, শিটগুলো পড়ে নেবে এবং নিরাপদে থাকবে, সুস্থ থাকবে। আর বাসায় তো পড়াশোনা করতেই হবে, পড়াশোনার তো কোনো বিকল্পই নেই, তাই মনোযোগ দিয়ে একটু পড়াশোনা করবে। তোমাদের সুস্বাস্থ্য কামনা করি আর ভালো থাকবা। সবাইকে ধন্যবাদ।